গুড মর্নিং বন্ধুরা, আজ বিপত্তারিণী পুজো। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে দাদার বাড়িতে চলে এসেছি পুজো দিতে। এই দাদা আমার বাড়িতে সব পুজোই করে। তা দাদা সকাল 7টা থেকে শুরু হয়ে গেছে পুজো। তা আমি এসেছি 8টার সময়। তা দেখো দাদা খুব সুন্দর পুজো করে, আমি তোমাদের সামনে কিছুটা তুলে ধরার চেষ্টা করছি, চলো।
জগৎ জয়া মুখার্জি সুজিত মুখার্জি সপরিবার ওই ওং এটা তদিবতা শুভকর্ণ আহন্ন ফলনিষ্ঠান নৈবেদ্যং মঙ্গলচণ্ডী বিপত্তারিণী দুর্গা ওই নমঃ। ওং এ দেবতাং সর্বাবধি ভো নমঃ। দেবতায় ওং নমঃ। সর্বাবধি ভো নমঃ। ইং এ দেবতাং সর্বাবধি ভো নমঃ। ওং কর্তব্য সিংহমত্তসাই মুনিয় বিনিয়োগ সবনস সমনস সমনস ইয়াগচ্ছ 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 যতিষ্ঠ যতিষ্ঠ জান শুভগণ আবন্দং দিবদং সবানস বনস সমনস ইয়াগচ্ছ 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 যতিষ্ঠ যতিষ্ঠ জান সর্বাবধি ভো নমঃ। হ্রিং এ দেবতায় ওং নমঃ। শুক্লপক্ষস্য পণ্ডিত পণ্ডা দ্বিজ সম্মান করেছি। এটা তদিবতা ইদং মাল্লাম এটা তদিবতা ওং নমঃ। মঙ্গলচণ্ডী বিপত্তারিণী দুর্গা ওই নমঃ। ওং দেবতায় ওং নমঃ। মঙ্গলচণ্ডিকা ওই নমঃ। ওং এটা তদিবতাং কর্তব্য সিংহ এটা তদিবতা মাসে শুক্লপক্ষস্য ওং এটা তদিবতাং নমস্তে বহুরূপায় এটা তদিবতাং অপরাজিতা ওই নমঃ। এটা তদিবতায় ওং নমঃ। এটা তদিবতায় উত্তম দেব সম্মান করেছি। না তদিবতায় ওং নমঃ। ওং মঙ্গলচণ্ডী বিপত্তারিণী দুর্গা ওই নমঃ। হ্রিং দেবতায় ওং নমঃ সর্বাবধি ভো নমঃ। বলুন বলুন আয়ুর্দেহি দশং দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামনশ্চ দেহি মে দুর্গেত্তারিণী দুর্গেত্তং সর্বাশুভ নিবারিণী ধর্ম অর্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ হ্রিং মঙ্গলচণ্ডী বিপত্তারিণী দুর্গা ওই নমঃ।
গাইজ, এখানে অঞ্জলি কমপ্লিট হয়ে গেল, এবার পাঁচালি পড়বে দাদা। তা আমি এই ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি, আর একা একা ভিডিও করছি তো পুরোটা তুলে ধরতে পারছি না। তা গাইজ, দাদা এখানে ডোরগুলো ঠাকুরের পায়ে ছুঁইয়ে দিচ্ছে, ছুঁইয়ে এবার হাতে সবাইকে পরিয়ে দেবে।
মঙ্গলচণ্ডী বিপত্তারিণী দুর্গা ওই নমঃ। এগুলো সব এনে
সবার নামগোত্র ধরে ধরে ডোরগুলো ঠাকুরের পায়ে ছোঁয়াচ্ছে।
কোথায় ওটা দিয়ে দাও তখন মেয়েকে।
গাইজ, এখানে আমার ডোটা পড়া হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে, লাল আর দুব্বো। এটা আমার এক বছর থাকবে, আমি প্রত্যেক বছর হাতে রেখে দিই। এবার ব্রত কথা শুরু হচ্ছে।
বিপত্তারিণী কথা শুনো সর্বজন, যে কাহিনী শ্রবণেতে বিপদ খণ্ডন। একদা নারদ ঋষি ভূমিতে ভূমিতে উপনীত হইলেন কৈলাস মাঝেতে। হেনকালে হরগৌরী বসে সিংহাসনে, নানা কথা নিয়ে উভে রহে লালা পুনে। দোহার চরণে সে নারদ নোয়ালো, স্মিত হাসে শিব শম্ভু নারদে কহিল, অসময়ে কেন হেরি কৈলাসেতে আজ, অবশ্য বিবরিয়া কিবা তব কাজ। করজোড়ে মহামুনি বলেন শম্ভুরে, জিজ্ঞাসিতে কিছু কথা ইনু তব পুরে। মর্তবাসী নারীগণ রহে বড় দুঃখে, কোন ব্রত পালনেতে থাকে তারা সুখে, করেছে রোদন তারা শুনো দিয়া মন, বিপদেতে কেবা করে বিপদ তারণ। শিব কয় হে মহর্ষি ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রত এই ফল মিলে। স্বামী পুত্র পরিজন দীর্ঘ আয়ু হয়, আমারও নেয়তি সে হইবে নিশ্চয়। নারদ শুনিল যাবে এতেক প্রকার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্ত ইচ্ছা পূর্ণ হেতু আশুতোষ কহে, এই ব্রতের তেজ রাশি সর্বপাপ দোহে। পুরাকালে ছিল রাজা কৌটিল্য নামেতে, গুণবতী পত্নী তার অতি প্রতিব্রতে। লক্ষ্মী রূপারিণী বলি পূজে সর্বজন, শ্রাবণী শুনে তার হইল মিলন। গোমাংস দেখিতে তার পারিণীর হইল, শ্রাবণীর পতি তবে কহিতে লাগিল, একদিন সঙ্গবনে রাজরানী কয়, দেখাবে গোমাংস মোরে কহি যে তোমার। রানী কয় মাগো কি কইবে কহিলে, শুনো যদি মহারাজ দিব মোর শুলে। রানী কয় কিবা ভয় তাহার কারণ, না শুনিলে কবু রাজা এই বিবরণ। লুকায় আনিবে মাংস কেহ না দেখিবি, সঙ্গোপনে তুমি মোরে আনি দিয়া যাবে। রামারানী শুনে গেল আপন ভবন, পরদিন মাংস লয়ে আসিল তখন। মহারানী মাংস লয়ে প্রাসাদে পাপন, সবাই একসাথে রাখি করিয়া গোপন। দৈবক্রমে ভীত মুখে রাজকন্যা গেল, কুপিত হইয়া রাজা মহলেতে এলো। রক্তচক্ষে মাংস কথা রানীর জিজ্ঞাসে, সত্য কয়ে কহমু তুমি আমার সকাশে, সত্য ছাড়ি মিথ্যা যদি আমারে কহিবে, জম ঘরে পাঠাইব নিশ্চয় জানিবে। ধর্মকর্মে হও মোর তুমি চিরসাথী, তোমার কুকর্মে এই হল পরিণতি। প্রাণ বিনিময় মিথ্যাল্লাহ না আশ্রয়, ধর্মপানে চাহি বল সত্য সমুদয়। রানী বলে পূজা দ্রব্য করিয়া আয়োজন, রাখিয়াছি সযত্নেতে গৃহেতে আপন। পাতি পাতি করে দেখো গৃহ অন্বেষিয়া, রোজার সময়টুকু দাও কর দয়া। এত বলি গেল রানী স্তব আরম্ভিলা, বিপদ নাশিনী মাকে ডাকিতে লাগিলা। বলে দেবী মহামায়া কর তুমি দয়া, সংকটের তোনা পড়ে দেখো নিরক্ষিয়া। অজ্ঞানে করেছি দোষ না জানি কারণে, হেমঙ্কিনী ক্ষমা করো তুমি নিজ গুণে। পড়েছি বিপদে মাগো বিপদ না আসেনি, দয়া করো মোরে তুমি দিলে করো হানি। দুঃখী দুর্গতি না সর্বদুঃখ হারা, মহাকালী মহারূপা তুমি জগতারা। সংকটে পড়েছি উমা সংকট না আসেনি, বিপদে উদ্ধার হও তুমি কাত্যায়নী। অভয়া বরদা মাগো তুমি মহামায়া, দারুণ সংকটে পদচ্ছায়া যতদিন রহিবে এই প্রাণ আমার, তৎকালে এই ব্রত সাধিব তোমার। ধনব দলিন দেবী হও সহায়, বলিতে বলিতে রানী সংজ্ঞালোপ পায়। ভক্ত হেরি মহামায়া রানী পাশে আসে, মাবই মাবই বলি কোন মৃদু হাসে। আমার শরণ সেবা করে এক মনে, শ্রমণ বুঝতে না পারে কবু আমারে সমনে। ওগো রানী শুনো দিয়া না বইব মনে, গো মাংস ফল পুষ্প হইবে এক্ষণে। রাজার এসে ফল পুষ্প দিবে করিতে ভক্ষণ, ফল পুষ্প পেয়ে রাজা হবে তুষ্ট মন। রানী যাবে শুনিলেন মায়ের বাচনী, ফল পুষ্প দিল রানী রাজহস্তে আনি। ফল পুষ্প আহারতে রাজা তুষ্ট নন, রানীর পাশে ক্ষমা চায় করো মার্জন। অন্যায় করেছি আমি শুনো ওগো রানী, বলিয়াছি কুবঞ্চন না জানি আমি। এদিক রানী শুনিয়া হর্ষিত মন, বিপদ নাশিনী ব্রত প্রচারে তখন। শুক্ল পক্ষের আষাঢ়ের নবমীর মাঝে এই ব্রত আচরিবে সবে নিজে নিজে। পূর্বদিনে হবিষ্যান্ন করিবে গ্রহণ, শনি কিংবা মঙ্গলবার পূজার কারণ। ত্রয়োদশ ফলেতে পূজা সাঙ্গ হবে, স্নান করে মঙ্গল ঘট স্থাপন করিবে। ধূপ ধুনা আদি করি পূজা আয়োজন, পূজাতেই বসিবে হবে অহিষ্ট মন। পূজার অন্তে সর্বজনে প্রণাম করিবে, মনোবাঞ্ছা পূর্ণ ইহা নিশ্চয় জানিবে। ব্রত শেষে দক্ষিণান্ত অবশ্যই করিবে, নতুবা জানিবে কর্ম বিফলে যাইবে। 13টি গাইটা দিয়া রক্তবর্ণ সীতা সকলেই মানিবে হস্তে না কর অন্যথা। শ্রদ্ধা বলে এই ব্রত পালন করিলে স্বর্গের অনন্ত সুখ মর্তেতেই মিলে। ব্রাহ্মণের যথা যোগ্য সেবারে দিবে দান, এই রূপে গৃহস্থের হইবে কল্যাণ। বিপত্তারিণী ব্রত যে গৃহে হয়, সর্বজন প্রিয় চক্ষে দেখিবে তাহায়। দুঃখ দৈন্য দূরে গেল তারিবে বিপদ, দিনে দিনে বাড়িবে তার অতুল সম্পদ। বিপত্তারিণী ব্রত কথা সমাপ্ত। ওম ধন্যমসি স্বাহা, ধন্যমসি স্বাহা, ওম ধন্যমসি স্বাহা।
শোনা হয়ে গেছে, আমার আবার বেরোনোর তাড়া আছে বলে আমি বাইরে বেরিয়ে এলাম। আর বেরিয়ে এসে সব কিছু নিলাম, মানে পুজোর সব কিছু নিয়ে সবার সাথে একটু দেখা করে চলে এলাম। আমরা পাড়ায় থাকি ঠিকই, কিন্তু আমার সাথে কারোর সেভাবে দেখা হয় না গাইজ। তা চলো,
আমি অনেকক্ষণ ধরে তোকে ওই পাশে
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
আরে মা, তোকে প্রসাদ দিচ্ছি?
লম্বায় নিস না বাবু, চওড়ায় নে।
প্রসাদ নিয়েছিস? ওই যে মাসিমার করে নে না, কচরে মাসিমার নিয়ে না। বল, তুই বল, সিঁদুর দিতে, সিঁদুর।
হাজার কি আছে, পুজো দিতে এসছে, আমি সেজেছি, আমি কত সুন্দর হবো।
আরে কি তারা,
দেখো দেখো, বছরে একবারই মন্দিরে দেখা হয়, পাশে থাকে।
এটাই ভালো বলো।
মন্দিরের ভেতরে এত ভিড় হয়েছে বলে দাদা বাইরেই বার করে দিয়েছে চরণামৃত, সিঁদুর, প্রসাদ। তা উনি সবাইকে এখান থেকে দিচ্ছিল। চলে এসেছি। তা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, thank you for watching my video. Okay.